বান্ধবী, তোর লেগে এত মডেলিং ছেলে খুঁজলাম, এখনো খুঁজে পাইলাম না।
এই তুই আমার কেমন বান্ধবী, এতদিন ধরে একটা মডেলিং ছেলে খুঁজে দিতে পারলি না আমারে।
এ বান্ধবী দেখ, ওই যে একটা মডেলিং ছেলে আইতেছে না, দেখ তো, দেখ।
আসলেই তো।
ওয়ালাইকুম সালাম দোস্ত। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভালো আছি। কি হয়েছে? ও না না, ওই যে, আরে ওটা কোনো ব্যাপার না, কোনো সমস্যা নাই তো। তোর গাড়ি লাগবে, বাড়ি লাগবে, এটা দেওয়াই যাবে, লাগলে তো দেবই। তুই আমার দোস্ত না বেটা, তুই আমার জান না, কি বলস? হ্যাঁ, কয়টা গাড়ি লাগবে বেটা তোরে? আচ্ছা আচ্ছা, দিমু দিমু দিমু, তোর বাড়ি ঘর লাগলে সব লিখে দিয়ে দেবো বেটা। আচ্ছা রে।
বান্ধবী দেখো তো এই ছেলেটা। তাহলে চল বান্ধবী, ছেলেটা তো হ্যান্ডসাম আছে, ওর টাকা পয়সাও আছে অনেক, চল দেখি পটাইতে পারি নাকি।
হ্যাঁ ভাইয়া, ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি। আপনাকে তো চিনলাম না, থাকেন কোথায় আপনারা?
আমরা তো এলাকায় থাকি, আপনারে তো চিনলাম না, আপনি কই থাকেন?
অ্যাকাউন্টে অনেক বাড়ি ঘর আছে তো আমার, এগুলো দেখতে আসলাম। আমার ধানমন্ডি বাড়ি আছে, গুলশান বাড়ি আছে, তারপরে এই মেট্রোতে যে কি যদি লোন না দিতাম ওরা এই মেট্রো করতে পারতো না। পদ্মা সেতুর নাম শুনছো না? এই পদ্মা সেতুর আমি লোন না দিলে পদ্মা সেতু হইতো না। আরো অনেক বড় বড় আমার প্রজেক্ট আছে।
হ্যাঁ ভাইয়া, সবই তো শুনলাম, সবই তো বুঝলাম। আপনি কি বিয়ে করছেন ভাইয়া?
আমি এখনো বিয়ে করিনি। আপনার মতন একটা মডেলিং মেয়ে আমি খুঁজতেছি।
মিস্ত্রির কাম দিলাম, কাজ করেনি ঠিক মতন দেহি। কিরে ও হারুনিয়া, কিরে মিস্ত্রি মিস্ত্রি লেবার লেবারের তো কোনো খবর নাই। কিরে আজকে কাজে আয় নাই? ওরে কাম দিয়ে কি আমি ভুল করলাম ইনি? আচ্ছা যাক দেহি, আরে বাড়ি যাই দেহি আছে নিও।
কেটা হারুন না? ও এ হারুন, কিরে তুই দে মডেলিং হে, ও বাপ রে বাপ, আবার মডেলিং মাইয়ের লাগে কি পিরিত করো, আমার কাম ফালাই তুই এখানে? হ্যাঁ, আজকে না তোর মাটি কাটার কথা লেবার লইয়া তুই হেডি কাম তুই এখানে পিরিত করতে আসো? হ্যাঁ
ভাই, আপনি আমার ছোট করলেন এখানে।
এই চাপা বাস্তায় তোরে ছোট করবো না, তোর হ্যান আছে ত্যান আছে, গাড়ি আছে, বাড়ি আছে, এনে কামলা কইরা খাস, আবার মডেলিং মেয়ে খুঁজো। চাপা বাস আইছে কোন থেকে চাল যাইয়া।
শোন, তুই কাজ করো লেবারি, আমার কাজ করো অন্যের কাজ করো, আর তুই সেই কাজ ফেলাই থুইয়া তুই মডেলিং হ্যাঁ যা মডেলিং মেয়ে খোঁজ করো। ভাগ্য ভালো আইয়া আমি সামনে তোরে পাইছি, এই যে তো অন্য কেউ সামনে পড়তো তোমার একদম বাটাম দিয়া তোমার মডেলিং গিরি আর মডেলিং মাইয়া খোঁজা দেখাই দিত। আজকে ঠিক মতন যাই কাজ করবি আর ঠিক মতন লেবার চালাবি। আমি গেলাম, আর পর আর বাড়িতে কথা কইতে হয় না।